আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ পটলের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো যেমন খুব সহজ তেমনই খেতে দারুণ মজার হয়। ঝটপটে রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন নতুন রাঁধুনি আছেন বা ব্যাচেলারদের সুবিধার জন্য এই রান্নাটা শেয়ার করছি। রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে আধা কেজি পটল নিয়েছি। এখন পটলটাকে ছিলে নেব। আর এভাবে সবজি রান্না করার জন্য অবশ্যই আপনাকে পটলটাকে ছিলে নিতে হবে। আমি আমার শেপে পটলটা কেটে নিচ্ছি। আপনারা আপনাদের শেপ করে কেটে নিতে পারেন বা আপনারা এ শেপেও পটলটাকে কেটে নিতে পারেন। আমার পটলটা কাটা হয়ে গেছে আর দেখেই বুঝতে পারছেন আমি পটলটাকে কিভাবে কেটেছি। আমি আরেকটা পটল কেটে দেখাচ্ছি। আপনারা আপনাদের মতো কিন্তু অবশ্যই পটলটাকে কেটে নেবেন। আমার পটলটা কাটা হয়ে গেছে। আমি সব পটলগুলো এভাবে কেটে নিয়েছি। এখন একটা আলু কেটে নেব। আর অবশ্যই আলুটাকে প্রথমে আমি ছিলে নেব। আলুটা ভালোভাবে ছিলে নিচ্ছি। আপনারা যেভাবে কাটেন, আমি এই শেপে আলু কাটি, আমি এই শেপভাবে আলুগুলা কেটে নিলাম। আলুর কাটা দেখেই বুঝতে পারছেন। আপনারা চাইলে এখানে আলুটাকে অ্যাভয়েড করতে পারেন, আবার আলুটাকে দিতেও পারেন। আলু দিলে খেতে একরকম টেস্ট হবে, আর না দিলে অন্যরকম টেস্ট চলে আসবে। এখন একটা ঝাঁক নিয়ে নিচ্ছি, আর অবশ্যই এরকম একটা ঝাঁকাই নিয়ে নেবেন, তাহলে আপনার পটলটা ভালোভাবে ধোয়ার পরে যে এক্সট্রা পানিটা থাকবে ঝরে যাবে। যেহেতু এই পটলটা একটা ভাজা ভাজা হবে, আর এভাবে পটল রান্না করে কিন্তু খেতে খুব ভালো লাগে। চুলার উপর আমি একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি কিন্তু এখানে দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, আর এই সবজিতে এতটা বেশি পেঁয়াজ লাগবে না। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ ফালি করে কাটা। আমি পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। দেখেন আমার পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে এসছে। তখন দিয়ে দিচ্ছি হাফ চামচের কম মরিচ গুঁড়া। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেভাবে দেবেন। দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ। এখন ভালোভাবে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিলাম আধা চা চামচ আদা রসুন বাটা। এখন মশলা থেকে কাঁচা গন্ধ যতক্ষণ না যাচ্ছে তখন মশলাটা ভেজে নিলাম। মশলা থেকে কাঁচা গন্ধ যাওয়ার পর পটলটাকে দিয়ে দিয়েছি। পটলটা দেওয়ার পরে অবশ্যই এভাবে নেড়ে চেড়ে দিবেন। পটলটা ভালোভাবে নাড়াচাড়ার পরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনাটা উঠে আবারও নেড়ে দেব। আর অবশ্যই দেখে বুঝতে পারছেন আমার পটল থেকে কিন্তু হালকা পানি বের হয়ে গেছে। নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও 5 মিনিট পর ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। দেখেন, দেখে বুঝতে পারছেন আমার পটল থেকে কিন্তু পানি বের হয়েছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সবজিটা অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার পটলটা যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি দিয়ে দিচ্ছি 4টা গোটা গোটা মরিচ। আপনারা চাইলে মরিচটাকে কেটে দিতে পারেন। আমি যেহেতু মিডিয়াম ঝাল করবো ওই জন্য মরিচগুলোকে কেটে দিইনি, গোটা গোটা দিয়ে দিয়েছি। দেখতেও ভালো লাগবে, আবার মরিচের যে একটা ঘ্রাণ সেটা সবজির মধ্যে বের হয়ে যাবে। আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
2 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে ফ্রিজে থাকা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ধনে পাতা দিতে পারেন, আবার অ্যাভয়েড করতে পারেন। যদি আপনাদের বাসায় থাকে তাহলে তো ভালো, যদি না থাকে তাহলে আপনারা ধনে পাতা ছাড়াও এই পটলের তরকারিটা রান্না করতে পারেন। আমার পটলের তরকারিটা রান্না করা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিচ্ছি। আর অবশ্যই এভাবে পটল আলুর তরকারিটা কিন্তু সাদা ভাত, রুটি, পরাটা, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগবে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পটল আলুর তরকারিটা কেমন হয়েছে। আর এভাবে একবার ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।